প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার অনুষ্ঠান দেখছেন, আমি গোধূলি সেলিম, গোধূলি কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। এক সময় আমাদের গৃহস্থালির কাজে ব্যবহার হতো মহিষ। মহিষের গাড়িতে করে আনা নেওয়া করত কৃষকের ফসল। প্রিয় দর্শক, সেই মহিষই এখন পালন করা হচ্ছে খামারে বা বাথানে। একটা সময় ছিল কৃষকের বাড়িতে মহিষের গায়ে না থাকলে নয়, এই মহিষের উপর নির্ভর করেই কৃষক চাষ করতো তার জমিতে ফসল। যে সম্পদ ছিল কৃষকের, সে ফসলটাই বহন করতো এই মহিষ দিয়ে। এই মহিষ সেই সময় এতটা মাংসের চাহিদা বা মহিষের গুরুত্ব মানুষ বুঝতো না। এখন মানুষ মহিষ সম্পর্কে জানতে পেরেছে। মহিষের মাংস পুষ্টিগুণ হওয়াতে, মহিষের দাম এবং মহিষের প্রতি মানুষের আগ্রহ হওয়াতে দিন দিন বৃদ্ধি হচ্ছে মহিষ পালনের সংখ্যা। প্রচুর পরিমাণে মানুষ এখন মহিষের খামার করছে, মহিষ পালন করছে। পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ডিগ্রির চরে কয়েকশো বাতানে পালন করা হচ্ছে কয়েক হাজার মহিষ। প্রদর্শক, এই মহিষ পালন করে অনেকে ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন, অনেকে হয়েছেন স্বাবলম্বী, কেউ কেউ হয়েছেন কোটিপতি। প্রিয় দর্শক, আমি একজন কোটিপতি মহিষের খামারির গল্প আপনাদের শোনাবো। প্রিয় দর্শক, আমি কথা বলবো তার সঙ্গে, আমি জানবো এই মহিষ পালন সম্পর্কে। প্রিয় দর্শক, আমাদের চ্যানেল গোধূলি কৃষি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম মোহাম্মদ হান্নান প্রামাণিক,
হান্নান প্রামাণিক। আপনার বাড়ি?
বিলকাদা, লক্ষ্মীকুণ্ডা, ঈশ্বরদী, পাবনা।
আপনার বাসা ঈশ্বরদীর লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের।
জি,
আপনার মহিষ কতগুলো আছে?
প্রায় 200।
প্রায় 200। আচ্ছা, আপনি কতদিন হলো মহিষ পালন করছেন, শুরু করছেন?
আমি করছি আজ 15 বছর,
আচ্ছা, প্রথমে কয়টা মহিষ দিয়ে শুরু করেছিলেন?
5-6টা।
5-6টা। 5-6টা মহিষ থেকে আজকে আপনার খামারে রয়েছে প্রায় 200 মহিষ।
জি।
আচ্ছা, আপনার তো মহিষ তো এখন 200 আছে। প্রতি বছর কি মহিষ বিক্রয় করেন?
হ্যাঁ, প্রত্যেক বছর বিক্রয় করি।
কয়টা করে মহিষ বিক্রয় করেন?
ঠিক না, 70টা 80টা,
এবছর কয়টা মহিষ বিক্রি করছেন?
এবছরও প্রায় 80টা,
80। এতে কত টাকা মহিষ বিক্রি করছেন?
প্রায় 1 কোটি।
1 কোটি টাকা মহিষ বিক্রি করছেন এই বছরে। আচ্ছা, এই মহিষ কি বাচ্চা মহিষ বিক্রি করেন নাকি বড় মহিষ বিক্রি করেন?
বাচ্চা বড় সবই।
বাচ্চা বড় এভারেজে আপনারা 80টা মহিষ বিক্রি করছেন।
জি
আচ্ছা, আমরা যেহেতু জানি যে বাথানে যখন মহিষ পালন করছেন, বাথানে যারা মহিষ পালন করে সবাই তৃণভূমিতে এই ঘাস লতাপাতা খাওয়াই তারা মানুষ করে, তাদের খরচটা খুবই কম।
জি।
কী ধরনের মহিষ বাথানে পালন করলে লাভ হয় আপনাদের?
আমাদের দেশে যেহেতু দেশি মহিষটা মানে যেহেতু ঘাস পানি অনেক সময় টাওয়াল হয়, অনেক সময় পায় না, চারণভূমি কমে গেছে অনেক আগের চাইতে, ওই জন্য দেশি মহিষটাই ভালো।
দেশি মহিষটা ভালো, ঠিক আছে, গাভী না এরে মহিষ?
ঠিক আছে, গাভী মহিষ।
গাভী মহিষ দিয়ে পালন করছেন।
জি, গাভী মহিষ।
সকল বাথানে কি একই অবস্থা?
সকল বাতানে একই অবস্থা।
গাভী মহিষ পালন করার কারণটা কি?
লাভটা কি?
গাভী মহিষটা কারণ লাভটা হচ্ছে দেখা যাচ্ছে বাচ্চা বছরে 100 মহিষ থাকে, 50টা বাচ্চা দিল, হয়তো সেই 50টা বাচ্চা বিক্রি বা 10টা বিক্রি খাওয়ার পিছনে খরচ হয়ে যায়, 10টা রাখালের পিছনে খরচ হয়ে গেলে 20টা থাকলো, 20টা বেঁচে এইটাই লাভবান, তাছাড়া তো অন্য কোনো লাভবান না।
এটাই লাভ না। আচ্ছা, একটা মহিষ কত লিটার দুধ দেয়?
জি, একটা মহিষ ভালো খাওয়ার পারলে সর্বোচ্চ 5 লিটার।
5 লিটার দুধ দেয়।
জি,
আচ্ছা, আপনি বর্তমান কয়টা মহিষ দুধ দিচ্ছে?
বর্তমান এখন বিয়ানো মহিষ অনেকগুলা, কিন্তু দুয়ায় 30টা,
30টা দোয়ান। 30টা মহিষ কত লিটার দুধ প্রতিদিন আপনি দিচ্ছে?
ওই বেশি দেয় না, 70-80 লিটার।
70-80 লিটার। আপনি 2 মণ দুধ প্রতিদিন পান সর্বনিম্ন।
জি,
2 মণ দুধের দাম কত টাকা বিক্রি করছেন?
তো 2 মণ দুধ 8 8 9,
8,000 টাকা আপনি 2 মণ দুধ বিক্রয় করতেছেন। আচ্ছা, কত করে কেজি?
100 টাকা।
100 টাকা কেজি দুধ বিক্রয় করতেছেন। দুধ নিয়ে যায় কারা?
জি, দুধ আমরা নিজেই ভেড়া মারা কারখানা আছে, কারখানা দিয়ে আসি।
আপনি নিজেরা দহন করেন সকালবেলা, দহন করে এই দুধ ভেড়ামারা কারখানাতে দিয়ে আসেন।
জি জি,
প্রিয় দর্শক, পাশেই ঠিক 50 গজ দূরেই পদ্মা নদী, কুষ্টিয়া পদ্মা নদী। এই পদ্মা নদী পার হলে কুষ্টিয়া। এই দুধগুলো এই খামারে দহন করে কুষ্টিয়াতে দিয়ে আসে। প্রতিদিন এই খামার থেকে 8 থেকে 10 হাজার টাকার দুধ বিক্রয় করা হচ্ছে। তাতে প্রতি মাসে 3 লক্ষ টাকা দুধ আপনি এই খামার থেকে বিক্রয় করতেছেন। মহিষ একদিকে বাচ্চা দিচ্ছে, আমি এক বছর 1 লক্ষ, এক মাস 7 মাস পরে 1 লক্ষ টাকা কামাই করতেছি, আবার দুধ বিক্রি করে কামাই করছি 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা মহিষ আমার এক বছর এমনি হয়ে যাচ্ছে।
একদিক। জি জি জি,
আচ্ছা, একটা মহিষ বাচ্চা হওয়ার কতদিন পরে আবার সে প্রেগনেন্ট হয়?
বাচ্চা হয় ভালো খাবার পালে পারে 1 মাস 1.5 মাস, সর্বোচ্চ 6 মাস।
সর্বোচ্চ 6 মাস পরে
আর ভালো খাইতে দিলে পারে 1-1.5 মাস পর 2 মাস পরে বাচ্চা হয়।
সে প্রেগনেন্ট হয়ে যায়।
জি,
আচ্ছা, প্রেগনেন্ট হওয়ার কতদিন পর একটা মহিষ বাচ্চা দেয়?
10 মাস পর।
10 মাস পরে বাচ্চা দেয়। এই মহিষটা বাচ্চা হওয়ার কতদিন পরে ওই বাচ্চাটা বিক্রির উপযুক্ত হয়? দুধ ছাড়া দেয় কতদিন পর?
ওই যেতে বাচ্চা ভালো খাবার পায় 2 মাস পর যেতে প্রেগনেন্ট হয় তাহলে পরে দেখা যাচ্ছে 9 মাস পর, 7 মাসে দুধ ছেড়ে দেয়।
7 মাসে দুধ ছেড়ে দেয়। 7 মাসের বাচ্চা কত টাকা বিক্রয় করা যায়?
জি, ভালো দুধ খাওয়ালে ভালো কিছু করলে পারে 80-90 হাজার টাকা বিক্রি করে, কিন্তু খাওয়ানোর পরে সব কিছু।
80-90 টাকা বিক্রি করা যায়। গাভী। আচ্ছা, আমরা যেটা জানি, আমাদের যেহেতু দেশের একটা ঐতিহ্যবাহী জায়গা মহিষ পালনের জন্য এই লক্ষ্মীকুণ্ডা, ঈশ্বরদীর লক্ষ্মীকুণ্ডা ডিগ্রির চর, এই চরে প্রায় কয়েক হাজার মহিষ পালন করা হচ্ছে।
জি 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 জি,
তো এই কয়েক হাজার মহিষ পালন করে কখনো কি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা এসে সরকারিভাবে কোনো সহযোগিতা আপনাদের করছে?
উপজেলা প্রাণী সম্পদ মানে চরে আসছে না, আমারে ডাকছে, আমরা গেছি, যাই অনেক সহযোগিতা অনেক কিছুই বলে, কিন্তু সেগুলা আদৌ কিছু করে না।
মানে ওরা আশ্বাস দেয়।
আমরা যে আশ্বাস দেয়, আমরা যে কৃমিনাশকটা আমরা বারবার বলছিলাম তার কৃমিনাশকটা মানে দিতে, কৃমিনাশকটা আসলেই কোনদিনও আমাদের ঠিক মতো দিল না, হয়তো 10টা দেয়, আমার 5টা মশিরও হয় না।
আচ্ছা, আপনি আমাদের ঈশ্বরদীর চরের সবচেয়ে বড় খামারে, আপনি মহিষের খামারে, আপনাকে কোনো সহযোগিতা করে না?
জি জি জি, না ওই করছি তো, করলে পারো ওই সমান তেমন ভাবে কিছু করে না।
আর আপনার রাখাল আছে কয়টায়?
গরু আছে আমার, মহিষ আছে, গরু মহিষ তো 5টা আছে।
গরু মহিষ আপনার ৫টা রাখাল আছে।
জি।
আচ্ছা, প্রত্যেক রাখালের আপনার মাসিক বেতন কত টাকা?
18,000, 19,000, 20,000 টাকা।
20,000 টাকা আমি ধরলাম, 20,000 টাকা। আপনি 1 লক্ষ টাকা প্রতি মাসে আপনি বেতন দেন।
জি।
আর প্রতি মাসে আপনি দুধ বের করছেন 3 লক্ষ টাকা শুধু মহিষের। আর গরুর দুধ আপনি বিক্রি করেন ওখান থেকে আবার লাখ দেড়েক দুয়েক টাকা।
না, গরুর তত হয় না, গরুর দুধ লাখখানেক হয়।
প্রতি মাসে আপনি 4 লক্ষ টাকা দুধ বিক্রি করেন এবং 2.5 লক্ষ টাকা খরচ করছেন প্রতি মাসে রাখালদের পিছনে।
জি।
তো দর্শক, আমি আপনাকে একটা কথা জানাচ্ছি, এই হান্নান সাহেব ইনার মহিষ রয়েছে প্রায় 200 এবং 100 গরু আছে। এই প্রাণীগুলো তিনি আরও কয়েকটা রাখালের সঙ্গে তিনি এই ঈশ্বরদীর এই ডিক্রির চরে লালন পালন করেন। অনেকে তো মহিষের খামার করতে চাচ্ছে, তারা কি খামার করবে নাকি বাথানে মহিষ পালন করবে?
হ্যাঁ, খামার করে মহিষগুলা হচ্ছে খামারে রাখলে পারে, যেহেতু মাটি লাগে, মোষের গরু না, মহিষ মাটি না হলে পারে বেতে খামারে পাকার উপর রাখা যায়, মোষের চেহারা নষ্ট হয়ে যায়। যে কালো একটা রূপ মোষের, মোষের জন্মই কালো রূপ নিয়ে, সেই কালো রূপটা মোষের থাকে না, মোষের রূপটা হয়ে যায় লালচে, লালচে রূপ হয়ে গেলে পারে চেহারাটা তখন সুন্দর, যতই মোটা হোক ততই তাজা হোক, ওই সুন্দর চেহারাটা থাকে না, সুন্দর চেহারাটা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, থাকে না,
ওই কারণে মহিষ যদি খামারে পালন করতে হয় তাহলে পারে মাটিতে রাখার চেষ্টা করতে হবে, রাতে যদি পাকাও থাকে মাটিতে রাখার চেষ্টা করতে হবে, তাহলে লাভবান হতে পারবে।
মহিষ পালন করে লাভবান হবে।
জি।
আচ্ছা, আমরা জানি মহিষে একটা বড় প্রাণী হতে এই রোগ বালাই খুবই কম, তো মহিষের মৃত্যু ঝুঁকি নেই বললে চলে।
রোগবালাই কম। জি।
আচ্ছা, এই রোগ বালাই কী ধরনের রোগ বালাই হয় মহিষের?
মহিষের রোগবালাই কৃমিনাশক ঠিকমতো করলে পারে রোগবালাই অনেকই কম হয়।
কৃমিনাশকটা হয়। কৃমিনাশক হলে কি হয়?
কৃমিনাশকটা করতে হবে, যেহেতু মাঠে খাই, মাঠের ধুলা বালু শামুকের ভিতর কৃমিটা জন্ম হয় শামুক থেকে।
হ্যাঁ হ্যাঁ, শামুক থেকে
যেহেতু মহিষ আমি পালন করছি অনেকদিন থেকে, মহিষের মানে দক্ষতা আমার একটু আলাদা এবার খুব বেশি।
বেশি আছে। হ্যাঁ হ্যাঁ,
কৃমিটা প্রচণ্ড চালু হয় হচ্ছে সেটা আশ্বিন কার্তিক মাসে যে শামুক থাকে, শামুক থেকে ঘাসটা হয়, ঘাসটা খেলে ফুড পয়জন হওয়ার আশঙ্কা থাকে, ওইটা লিভারের জন্য, লিভারে যে আক্রান্ত করলে পারে মহিষ তখন
শামুক থাকে বর্ষার পরে যে সময়টা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃমি লিভারে আক্রান্ত করে তখন মহিষ কী ধরনের রোগ, কী ধরনের সিমটম,
সিমটম দেওয়া আছে, খায় না, শুকা যায়, অল্প খাচ্ছে, পাতলা পায়খানা হচ্ছে।
পাতলা পায়খানা হয়? হ্যাঁ হ্যাঁ, তখন আপনি কী ধরনের চিকিৎসা দেন একে তখন?
বর্ষার পরে ওই ঘাসটা খেলে পাতলা পায়খানা বেশি দেয়। তখন হয়তো মহিষটা ভিতরে অনেক সুস্থ না থাকে, মানে অনেক দুর্বল না হয়, তখন হচ্ছে কৃমির ডোজটা আগে দিই, তারপরে ক্যালসিয়াম ভিটামিন আছে এগুলা করি।
আচ্ছা, একটা মহিষ পরিপূর্ণ বয়সে আপনার এখানে কত কেজি মাংস হয়?
পরিপূর্ণ বয়স হলে পর একটা মহিষের যাচ্ছে 300 কেজি পারে মাংস হয়।
300 কেজি পারে মাংস একটা মহিষের।
হ্যাঁ, যে আমার 60টা আছে, 60টার মাংস তো মানে এখন প্রযোজন করতে করতে শুকায় গেছে, এই তো আর শেষ 15 দিন, 15 দিন পর প্রযোজন কমে যাবে, আর প্রযোজন মানে কমে যাবে না, আর হবেই না।
ওটা তো হ্যাঁ হ্যাঁ, হবে না,
কিন্তু আবার আষাঢ় মাস যখন আসবে, আষাঢ় শ্রাবণ মাস আসবে, তখন তো না প্রযোজন শুরু হবে।
আবার প্রজনন ক্ষমতা শুরু। আচ্ছা, এখন এই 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 সময়টাতে আমাদের যে জানুয়ারি ফেব্রুয়ারি মাসটা মহিষের প্রজনন সময়, পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার এই লক্ষ্মীকুণ্ডার ডিক্রিচর হয়ে উঠেছে মহিষ খামারিদের জন্য একটু অভয়ারণ্য, মহিষ খামারিদের জন্য একটু উপযুক্ত স্থান। প্রিয় দর্শক, রয়েছে কয়েক হাজার বিঘা খাস জমি, রয়েছে প্রায় 5 থেকে 7 হাজার বিঘা খাস জমি। এই খাস জমির উপর নির্ভর করে এখানে গড়ে উঠেছে মহিষের বাথান। কয়েকশো মহিষের বাথান রয়েছে কয়েক হাজার মহিষ। প্রিয় দর্শক, এই বাংলাদেশের সবচেয়ে বড় খামারিদের মধ্যে একজন বড় খামারি হান্নান। প্রিয় দর্শক, তার রয়েছে 200 মহিষ, রয়েছে 100 গরু। প্রিয় দর্শক, তার এই সফলতা দেখে, তার এই সাফল্য দেখে পাবনা, কুষ্টিয়া সহ আশেপাশের জেলার অনেক মানুষই এই চরে আসছে মহিষ পালন করতে এবং তাদের ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছে এবং ঘটাচ্ছে। প্রিয় দর্শক, এই হান্নানকেই করা হয়েছে রাজশাহী বিভাগের সেরা খামারি। আচ্ছা, আপনি তো মহিষ বিক্রি করেন?
জি।
মহিষ যদি বিক্রি করেন তাহলে আপনি কোন নাম্বার যোগাযোগ করবেন? নাম্বারটা বলেন, সেই নাম্বার যোগাযোগ করবে।
01795973432।
এই হান্নান মামাদের নাম্বার বলে নাম্বার যোগাযোগ করে আপনি তাহলে যোগাযোগ করলে আপনারা এখানে মহিষ কিনতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সরকার যদি আমাদের সহযোগিতা, সরকার যদি আমাদের পাশে আসে, এই সামান্য ডিগ্রি চরটাই যদি আমাদের জন্য উন্মুক্ত করতে পারে সরকারে, তাহলে আমরা দেশের অনেক চাহিদা পূরণ করতে পারবো, দেশের অনেক কিছু অর্থনীতিতে আগাতে পারবো।
তাই তো এই দিনে দিনে মহিষ পালন বৃদ্ধি হচ্ছে। মহিষ পালন করে অনেকে হয়েছেন কোটিপতি, অনেকে হয়েছেন সার্থক। প্রিয় দর্শক, সে হারে সেই সাথে এই সদ্য ডিগ্রি চরে প্রচুর পরিমাণে বৃদ্ধি হচ্ছে মহিষ পালন। আমি শুধু সরকারকে বলবো এই মহিষ পালনের দিকে একটু নজর দিতে, সরকারকে বলবো এই মহিষের খামারদের দিকে একটু নজর দিতে, যাতে তারা উৎসাহ পেয়ে এই মহিষ পালনের দিকে আরও উৎসাহ পায়, আরও আগ্রহী হয়। প্রিয় দর্শক, এই বলে আমি আজকে ঈশ্বরদী ডিগ্রি চর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।